আমার প্রিয় শিক্ষার্থীগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা বাংলা শব্দগুলো বানান করে পড়ার চেষ্টা করব, পরে আমরা বানান ছাড়াই পড়ব। দেখো, এখানে কয়েকটা ব্যঞ্জন বর্ণ আছে আর কয়েকটা আবার মাত্রা রূপে স্বরবর্ণ রয়েছে। মাত্রা আবার কি, স্বরবর্ণ বা কি? স্বরবর্ণ যেগুলো ওইগুলোই হলো মাত্রা। যেমন রসিকার, দীর্ঘিকার, রসুকার, দুর্গুকার, এগুলো। এখানে আছে রসুকার, এখানে আছে আবার রসিকার, আবার এখানে আছে আকার, এখানে আছে দীর্ঘিকার। ঠিক আছে, এগুলোই হলো মাত্রা বা স্বরবর্ণ। ঠিক আছে, এবার আমরা বানান করে পড়ার চেষ্টা করি। এখানে চারটা ব্যঞ্জন বর্ণ আছে। দেখো, এটা হলো ব, এটা হলো দন্তেন্ন, এটা হলো প, আর এটা হলো দন্তেস্ব। তাহলে আমরা যখন বাংলাগুলো পড়ব, বাংলা শব্দগুলো উচ্চারণ করব, তখন আমাদের বর্ণগুলোকে চিনতে হবে, ভালো করে চিনতে হবে। আর স্বরবর্ণগুলোকেও চিনতে হবে অথবা মাত্রাগুলোকেও চিনতে হবে। এগুলো যদি আমরা ভালো করে চিহ্নিত না করি তাহলে আমরা বাংলা শব্দগুলোকে সঠিকভাবে উচ্চারণ করতে পারবো না। তাহলে প্রথমে আমরা কি করব, স্বরবর্ণগুলোকে আর ব্যঞ্জন বর্ণগুলোকে ভালো করে চিহ্নিত করার চেষ্টা করব। এই স্বরবর্ণগুলো এবং ব্যঞ্জন বর্ণগুলোকে আমি আলাদাভাবে ভিডিও বানিয়ে আপলোড করে দিয়েছি। আপনারা যদি পারেন তাহলে ওই ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন। দেখো, এখানে চারটা ব্যঞ্জন বর্ণ হয়েছে, বাকিগুলো আবার যে রসিকার, সব রসিকার মাত্রাগুলো আছে। তাহলে কেমন করে উচ্চারণ করব? বরিশিকার বি, দন্তের নরসিকার নি, বিনি, পরিশিকার পি, দন্তের স্বরশিকার সি, পিসি, বিনি পিসি। বয়াকার বা, মরশিকার মি, বামি, সারিয়া র আর, দরিশিকার দি, দরিশিকার দি, দিদি, ওই, দরিশিকার দি, কয়েকার কে, দিকে, সারিয়া ছয়কার ছে, আছে। তাহলে দেখো, এই বর্ণগুলো আমার জানা আছে বলে আমি তাড়াতাড়ি পড়তে পারছি। তাহলে বর্ণগুলিকে যদি তোমরা না জানো তাহলে পড়তে পারবে না। তাহলে প্রথমে আমাদের বর্ণগুলোকে চিহ্নিত করতে হবে। যেরকম দেখো, এটা ব, এটা ম, এটা সারিয়া, এটা র, এটা দ, এটা দ, এটা ঐকার, এটা দ, এটা ক, এটা সারিয়া, এটা ছ। এই যে বর্ণগুলো আছে এগুলোকে ভালো করে চিহ্নিত করতে হবে। এবার দেখো, ওই উনত্রিশতে জয়কার যে, দেখো এটা হলো উনত্রিশতে জ আর এখানে আছে একার, তাহলে কি হবে? উনত্রিশতে জয়কার যে।
তো এখানে আছে ত আর এটা দন্তের ন, আর এখানে রস্বীকার মাত্রাটি রয়েছে। তো রস্বীকার তি দন্তের ন তিন। এখানে আছে বুরকের জ আর এটা দন্তের ন, বুরকের জ দন্তের ন একার নে জনে। এটা আছে ঘ, এটা ট, ঘ আকার ঘা, ট একার টে ঘাটে। উনত্রিশতে জয় একার যা, উনত্রিশতীয় যাই। দেখো বানান করে কি সুন্দরভাবে পড়া যাচ্ছে। এবার আমরা বানান ছাড়া পড়ার চেষ্টা করব। একদিনে তো আর হবে না, তোমরা আমার ভিডিওগুলোকে প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো। অবশ্যই তোমরা বাংলা শব্দগুলোকে নিজে নিজে উচ্চারণ করতে পারবে। দেখো কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, দেখে বুঝতে হবে কিভাবে আমি পড়ছি। দেখো এখানে আছে বিনিপিসি বামি আর দিদি ওই দিকে আছে, ওই যে তিনজনে ঘাটে যায়। দেখো সুন্দর হয়ে গেল। এবার দেখো এটা কিন্তু ব আর এটা ম, ব আকার বা, মর শিকার মি, বামি। ওই ঘ টর শিকারটি ঘটি, দুন্তা নর শিকার নি, উনত্রিশতীয় একার এ নিয়ে, উনত্রিশতে জয় আকার যা, উনত্রিশতীয় যাই, দুন্তা সয়কার সে, ময়াকার মা, টর শিকারটি মাটি, দর শিকার দি, উনত্রিশতে একার এ দিয়ে, দুন্তা নর শিকার নি, বুরকের জয়কার যে নিজে, ঘ টর শিকারটি ঘটি, ময়াকার মা, বুরকের জয়কার যে মাঝে, রয়াকার রা, দুন্তার নয় দীর্ঘিকার নি, রানী। দেখো এখানে দুন্তার নয় দীর্ঘিকার আছে আর এখানে দয়া বা রসিকার আছে, উচ্চারণটা কিন্তু একই হচ্ছে, কিন্তু এটা দীর্ঘিকার এটা রসিকার, একটু তো ফরক আছে। ফরক কি দেখো, রয়াকার রা দুন্তার নয় দীর্ঘিকার নি, যখন আমরা দুন্তার নয় দীর্ঘিকার নি পড়বো না তখন একটু লম্বা টানবো। কেমন পড়বো? রয়াকার রা দুন্তার নয় দীর্ঘিকার নি, এইভাবে একটু লম্বা টানতে হবে। আর যদি এখানে রসিকার থাকতো তাহলে আমরা পড়তাম দুন্তার নয় রসিকার নি, বেশি টানতাম না। আর দীর্ঘিকার আছে বলে আমরা এখানে লম্বা টানতে হবে। রয়াকার রা দুন্তার নয় দীর্ঘিকার নি, রানী। এখানে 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 যে ঋষিগুলো আছে এখানে আমাদের টানার দরকার নেই। দর শিকার দি, দর শিকার দি, দিদি, রানী দিদি। উনত্রিশতে জয়াকার যা, উনত্রিশতীয় যাই, দুন্তের নয়কার না, না। রয়াকার রা দুন্তার নয় দীর্ঘিকার নি, রানী। দর শিকার দি, দর শিকার দি, দিদি। ঘ রয়কার রে, ঘরে। তয়াকার তার, র তার, উনত্রিশতে জয়কার যে, তর শিকার তি দুন্তের ন তিন, দর শিকার দি দুন্তের ন দিন, কয়াকার কা তালবিশ্বর শিকার সি কাশি, তয়াকার তার র তার, কয়াকার কা ছয়কার ছে কাছে, সারিয়া ছয়কার ছে আছে, ময়াকার মা, ময়াকার মা দুন্তের স্বর শিকার সি মাসি, সারিয়া র আর, করশিকার কি দুন্তের নরশিকার নি কিনি।
বামি ঐ ঘটি নিয়ে যায়, সে মাটি দিয়ে নিজে ঘটি মাজে। রানী দিদি যায় না, রানী দিদি ঘরে, তার যে তিন দিন কাশি, তার কাছে আছে মা, মাসি আর কিনি। চ লয়কার লো, চলো। দেখো, একার আর আকার যদি থাকে তাহলে ওটাকে আমরা ওকার পড়ব, ওকার স্বরবর্ণ পড়ব বা ওকার মাত্রা পড়ব। চ লয়কার লো কখন ওকার হবে? যদি কোনো বর্ণে একার এবং তার সঙ্গে যদি আকার থাকে তবে ওকার হবে। দেখো, এখানে একসঙ্গে রয়েছে, একারও আছে আর আকারও আছে, তাহলে এটা হলো উকার। তাহলে আমরা লয় ওকার লো পড়ব। কি পড়ব? লয় ওকার লো। চ লয় ওকার লো, চলো। ভয়াকার ভা হ্রস্বই ভাই। দন্তান্ন নয় দীর্ঘিকার নি লড়সুকার লু, নীলু। এর সেই এই, তয়াকার তা ল তাল, ব দন্তের ন বন, তাল বন। দরিশিকার দি উনতেস্তে অয়কার এ দিয়ে, প থ পথ, তয়াকার তা র তার, প রয়কার রে পরে, তরিশিকার তি ল তিল, ক্ষয়কার খে ত ক্ষেত, তিল ক্ষেত। তয়াকার তা র তার, প রয়কার রে পরে, তরিশিকার তি দন্তে সরিশিকার সি তিসি, ক্ষয়কার খে ত ক্ষেত, তিসি ক্ষেত। তয়াকার তা র তার, প রয়কার রে পরে, দরিশিকার দি ঘরশিকার ঘি দিঘি, বুরকের জ ল জল, খরসুকার খু ব খুব, দন্তের নয় দীর্ঘ নি ল নীল, ধয়াকার ধা রয়কার রে ধারে, ধয়াকার ধা রয়কার রে ধারে, কয়াকার কা দয়াকার দা কাদা, বুরকের জ লয়কার লে জলে, সারিয়া লয়কার লো আলো, ঝড়শিকার ঝি লড়শিকার লি ঝিলি, মরশিকার মি লড়শিকার লি মিলি, ঝিলি মিলি। ক রয়কার রে করে, ব ক বক, মরশিকার মি টরশিকার টি মিটি, মরশিকার মি টরশিকার টি মিটি, মিটি মিটি। চয়াকার চা অন্ত্যেষ্টিয় চাই, সারিয়া র আর, ময়াকার মা ছ মাছ, ধ রয়কার রে ধরে। চলো ভাই নীলু, এই তালবন দিয়ে পথ, তারপরে তিল ক্ষেত, তারপরে তিসি ক্ষেত, তারপরে দিঘি। জল খুব নীল, ধারে ধারে কাদা, জলে আলো ঝিলিমিলি করে, বক মিটি মিটি চায় আর মাছ ধরে।